আসসালামু আলাইকুম, খন্দকার পিন্টু অফিসিয়াল। আজ একটি শপিং মহলের দৃশ্য আপনাদেরকে দেখাবো। আসলে এই শপিং মহলটা দীর্ঘদিন ধরে বন্ধ ছিল, গতকাল এই শপিং মলটা উদ্বোধন হয়েছে। আসলে আপনাদেরকে দেখাচ্ছি চমৎকার একটি শপিং মহলের এই মার্কেটের বিভিন্ন খাওয়ার দাওয়ার অথবা ফল ফ্রুটের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে থাকুন সুন্দর একটি শপিং মহলের দৃশ্য। এটা চমৎকার একটি শপিং মহলের মার্কাটো। এখানে বিভিন্ন ফল ফ্রুট, চকলেট, বিভিন্ন ধরনের পণ্য পাওয়া যায় এখানে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার এখানে। আর সুন্দর ডেকোরেশনের দৃশ্যটাও আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা এখানে আসবেন। এর লোকেশনটা হচ্ছে মালয়েশিয়া কুয়ালালামপুর প্যাভিলিয়ন লেভেল 1 এর এই লোকেশনটা। এখানে আপনারা আসলে আপনাদের পছন্দের খাওয়ার পণ্য কিনতে পারবেন। এর পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে এখানে, বিভিন্ন ব্র্যান্ডের পোশাক আশাকের দোকান আছে এখানে, অথবা খাবারের দোকান আছে। অবশ্যই আসবেন প্যাভিলিয়ন শপিং মহলের মার্কাটো লেভেল 1-এ। এই মার্কাটো শপিং মহলটা, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর খাবার, আপনার পছন্দের খাবার আপনার সন্তানদের জন্য কেনাকাটা করতে পারবেন এই জায়গা থেকে। আমি আসলে ভিতরের লুকটা আপনাদেরকে দেখাচ্ছি। সুন্দর অর্গানিক ফল ফ্রুটের এখানে রেট দেওয়া আছে, আপনারা এখান থেকে পছন্দ হলে আপনি কিন্তু কিনতে পারবেন। এখানে অনেক ধরনের আপেল আছে এখানে। এগুলো মালটা বলেন, অরেঞ্জ বলেন, যে ধরনেরই কিন্তু এখানে অনেক আইটেমের ফল ফ্রুট এখানে আছে, অর্গানিক মুক্ত, একদম ফ্রেশ। এই পাশে কিন্তু ভেজিটেবলস অথবা ফল ফ্রুট জায়গা দেখতে পাচ্ছেন। এগুলো গ্রিন ভেজিটেবলস দেখতে পাচ্ছেন ছোট ছোট। এগুলো কিন্তু সুস্বাদু একটি খাবার। মাশরুম অথবা এই যে এখানে কিন্তু আপনাই ঠকবেন না, অবশ্যই আপনাকে রেট দেওয়া আছে, এই রেট অনুযায়ী আপনি কেনাকাটা করবেন। এখানে সবকিছুর রেট দেওয়া আছে, পার কেজি কত করে সবকিছুর রেট দেওয়া আছে, আপনি ঠকবেন না। অবশ্যই আপনার পছন্দ হলে আপনি কেনাকাটা করতে পারবেন। এটা রিসিভ কাউন্টার। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরো একদিন নতুন একটি ভিডিও নিয়ে আমি চলে আসবো। খন্দকার পিন্টু। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর মালয়েশিয়া কুয়ালালামপুর প্যাভিলিয়ন শপিং মলের এই মার্কাটো শপিং এ আসবেন, এসে আপনার পছন্দের জিনিসপাতি কিনবেন। খুদা হাফেজ।